ও মাই গড! আর কাকু আপনি কোথা থেকে এসেছেন?
দমদম।
এই কাকু এসেছে হাসনাবাদ থেকে। এত সকালে, রাত 3টের সময় উঠে এখানে চলে এসেছে ডক্টরের কাছে। গাইস এখানে বাংলাদেশ থেকেও লোক আসে।
বাংলাদেশ থেকে লোক আসে অনেক।
তো গাইস বলে বোঝাতে পারবো না যে কত সকালে এত দূর দূর থেকে লোক আসে। আজকে আমি খুব সকালে সকালে ঘুম থেকে উঠে পড়েছি, তার একটা কারণ আছে।
তো গাইস, আজকে সকালবেলায় খুব সকালে মা কালীর মানে ঠাকুরের মুখ দর্শন করার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে ভোর 5টা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজকে ভোর 5টা থেকে ভিডিওটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আজকে আমি 4টের সময় ঘুম থেকে উঠেছি, ডক্টরের কাছে যাব বলে। তো বাড়ি থেকে বেরোতে বেরোতে রেডি হয়ে, অ্যাকচুয়ালি শীত তো, বেরোতে বেরোতে 1 ঘন্টা লেগে গেছে। এখনও চারিদিকটা অন্ধকার আছে। তো গাইস আজকে 5টা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি কালকে রাতের বেলা খুবই শরীরটা খারাপ ছিল, তাই সকালে সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি। রাত্রি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম চলে ডক্টরের কাছে যাব, শরীর খারাপ হলে আমি ওই ডক্টরকেই দেখাই এবং ওনাকে দেখাতে হলে অনেক ভোরে ঘুম থেকে উঠতে হয়, না হলে অনেক ভিড় হয়। আমি যদি সকালে 7টার দিকে যেতে যেতাম তাহলে ওখান থেকে আমার আসতে 2টো 3টে বেজে যেত, এতটা ভিড় হয় ওখানে। তার জন্য এখন যদি ভোরে যাচ্ছি 5টার সময়, ওই জন্য আমি তাড়াতাড়ি চলে আসতে পারবো ডক্টরের কাছ থেকে। সেই জন্য অনেক ভোরে ভোরে উঠে ডক্টরের কাছে এসেছি। অ্যাকচুয়ালি আমার শরীরটা তো ভালো না, আমি একটা ভিডিওতে বলেছিলাম, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, আমি বলেছিলাম একটা ভিডিওতে যে আমার শরীরটা ভালো না, তাই মাঝে মাঝে খুবই প্রবলেম হয় রাতের বেলা। তো সকালে উঠে আবার দৌড়াতে হয় ডাক্তারের কাছে। তো আজকেও এরকম রাতের বেলা খুবই সমস্যা হয়েছিল। তো মা বললো কি ডক্টরের কাছে যেতে হবে। অ্যাকচুয়ালি গাইস আমি একা একাই সবচেয়ে আমার জায়গায় যাই, মায়ের শরীরটাও ভালো না। মা আমাকে বলেছিল যে আমি আসবো, তো আমি মাকে আনিনি, আমি একা একা চলে এসেছি আজকে ডক্টরের কাছে। অ্যাকচুয়ালি গাইস চারিদিকটা এখনও অন্ধকার আছে, দেখতে পাচ্ছি এখন তো লাইট দেওয়া, তার জন্য মনে হচ্ছে একটু মানে ভোর ভোর হয়ে গেছে, কিন্তু এখনও ভোর হয়নি গাইস, এখন 5টা বাজে, 5টার সময় তো ভোর হয় না। তো যাই হোক গাইস, পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকেও, ভিডিওটা না টেনে গাইস পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না ভিডিওটা। তো গাইস অ্যাকচুয়ালি শরীরটা খুবই খারাপ, আর আমি মানুষও একা গাইস, তোমরা সবই জানো। তো আমার যেদিকে যেতে হয় একা একাকেই সব দিকে সব কিছু সামলাতে হয়, মাঝে মাঝে খুবই কষ্ট লাগে। আজকে সত্যি গাইস সকালবেলায় যখন ডক্টরের কাছে আসছি একা একা, মনটা খুবই খারাপ লাগছিলো যে অ্যাকচুয়ালি আমাকে সব জায়গায় একা যেতে হয়, আমার তো কেউ আসার মতো সঙ্গে কোনো লোক নেই। মা বলেছিল আসবো, কিন্তু আমি মাকে আনিনি গাইস। ঠান্ডা লাগছিলো গাইস, তাই চাদরটা আবার গায়ে দিয়ে নিয়েছি, সোয়েটার পরেছি আবার চাদরও পরেছি একসঙ্গে, এটাও তাই ঠান্ডা লাগছে।
লাইট জ্বালানো আছে সারা রাস্তায়, কোনো প্রবলেম হয় না, মনে হয় যে দিনের মতো। চারিদিকটা লাইট আছে এখনও। আমি তোমাদেরকে দেখাচ্ছি গাইস, দেখো চারিদিকটা কত অন্ধকার, এই দেখো।
তো গাইস তোমরা দেখতে পারছো রাত পুরো অন্ধকার আছে রাস্তাটা। এখন অনেক সকাল তো, 5টার সময়, আর শীতের সময় এখন পুরো অন্ধকার রাস্তাটা, তোমরা দেখে বুঝতে পারছো।
তোমরা তো দেখতে পেলে গাইস চারিদিকটা কত অন্ধকার। যাই হোক গাইস, এখন আমার খুবই খারাপ লাগছে, মাথায় যন্ত্রণা করছে।
খুবই
আর এমনি আমার শরীরটা একটা মানে তোমাদেরকে একটা ভিডিওতে আমি বলেছিলাম খুব খারাপ, 3 মাস ওষুধ খেতে বলেছে ডাক্তার। তো 3 মাস ওষুধ তো খেয়ে যাচ্ছি, তার মাঝে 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 দেখাতে আসতে হয় ডক্টরকে, তার জন্য যাচ্ছি ডক্টরের কাছে। আরও একটা প্রবলেম কি গাইস, আমার থাইরয়েড আছে তো ওখানে খুব মাঝে মাঝে খুব জ্বালা যন্ত্রণা, খুব সমস্যা হয়। তোমাদেরকে যে শুধু বলছি শরীর খারাপ শরীর খারাপ, বলছি না কি হয়েছে। তো গাইস
তো গাইস এই ডক্টরের কাছে এসে আমি অনেকটা ভালো হয়ে গেছি, তার জন্য আমি এত কষ্ট করে হলেও এত সকালে এই ডক্টরের কাছে আসি। ইনি খুবই ভালো ডক্টর, এনার কাছ থেকে অনেক জায়গা থেকে অনেক লোক আসে, খুবই ভালো ডক্টর ইনি, তার জন্য আমি এত ভোরে
খারাপ লাগছে, আমি
ইনার ওষুধ খেয়ে আমি অনেকটা
ডক্টরের কাছে যাচ্ছি।
সকালবেলা করে ঢুকে যাচ্ছি ডক্টরের কাছে গাইস।
উপকার পেয়েছি।
তো প্রায় প্রায় ডক্টরের কাছে চলে এসেছি গাইস। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস। আমি এখন প্রায় প্রায় চলে এসেছি, এই 2-3 মিনিটের ভিতর ঢুকে যাব ডক্টরের কাছে।
তো গাইস এই যে ডক্টরের বাড়ি, ওখানে যাওয়ার গেট দেখা যাচ্ছে, তো আমি চলে এসেছি ডক্টরের কাছে। তো গাইস এই যে লোক দাঁড়িয়ে আছে তোমরা দেখতে পারছো। আমি ডক্টরের বাড়ি চলে এসেছি, এখন 6টা 8 বাজে। তো আমি এত সকালে এসেছি, তো আমি এসে দেখি গাইস এর আগে কত লোক এসেছে। তো গেটে ঢুকতে আমার একটা বয়স্কা মহিলার সঙ্গে দেখা হলো।
তাহলে কতদিন দিয়ে নাও সব কিছুর জন্য? আমরাও সব কিছুর জন্য আসি, কিন্তু অনেক দিন দিয়ে আসি না। এই বললাম 2 বছর দিয়ে, আমাদের কাছাকাছি তা আসতাম না, এটাই কথা হয়।
তো গাইস গেট দিয়ে ঢুকে দেখি যে কত লোক বসে আছে, সবাই রাত 3টের থেকে 2:30টার থেকে এসে লাইন দেয়। অনেক দূরের লোক আসে এখানে, অনেক দূরের লোকরা রাতে ট্রেনে এসে থেকে যায় গাইস।
আমি যখন আগে
এত কষ্ট করে শীতের সময় এরা আসে, কি বলবো গাইস।
ছোট ধরে রাখি, এবার ডিলিট করে দিলে খতম।
এই ডক্টরটা খুবই ভালো ডক্টর, তোমাদের সব কিছু বলছি এই ডক্টরের সম্পর্কে। একটা মজার কথা এই গাইস, এই ডক্টরটা যে প্রতিদিন ভোর 6টার সময় রোগী দেখতে বসে, আর প্রতিদিন গাইস এখানে প্রচণ্ড ভিড় হয়। আমি তো আগে যেতাম না, আমি দু বছর দিয়ে ওখানে ওষুধ খাই।
আর সব থেকে দেখো গাইস কত লোক এসেছে চারিদিকে, কত লোক, আমি কি বলবো তোমাদেরকে, তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না কত লোক।
বলে কি বুঝতে পারিস না, বসবো কি করে?
অনেক দূর দূর থেকে লোক আসে। আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি যে কোথা থেকে কোথা থেকে লোক এসেছে।
ভালোই
তো গাইস আমি ডক্টরের কাছে এসেছি। তো এখানে আমি এখন এখানে পৌঁছেছি 6টা নাগাদ। তো এখান থেকে কত দূর থেকে লোক এসেছে গাইস বলে বোঝাতে পারবো না এত সকালে। এই যে এই মাসিমা এসেছে। মাসিমা কোথা থেকে এসেছেন আপনি? ও মাই গড। আর কাকু আপনি কোথা থেকে এসেছেন?
দমদম।
এই কাকু এসেছে হাসনাবাদ থেকে এত সকালে, এরা 3টের সময় উঠে এখানে চলে এসেছে ডক্টরের কাছে। গাইস এখানে বাংলাদেশ থেকেও লোক আসে।
বাংলাদেশ থেকে লোক আসে অনেক।
তো গাইস বলে বোঝাতে পারবো না যে কত সকালে এত দূর দূর থেকে লোক আসে। গাইস ভিডিওটা না বানিয়ে পারলাম না যে এরা কত দূর দূর থেকে আসে। আর আমাদের বাড়ি তো কাছাকাছি গাইস, বেশি দূর না, 10-15 মিনিট লাগে, তাই আমরা আসতে পারি না। আর এত দূর দূর থেকে এখানে লোক আসে গাইস। এই কাকু তো
লাস্ট ট্রেনে এসে থেকে যায় সবাই গরমকালে।
সে লাস্ট ট্রেনে আসে এখানে ডক্টরের কাছে আসার জন্য। কাকু বলছে হাসনাবাদ থেকে এসেছে। যে কত সকালে, আমি 6টার সময় এসে দেখেছি কাকু চলে এসেছে। মাই গড, কি বলবো গাইস, অত দূর দূর থেকে লোক আসে, এখানে অনেক ভিড় হয় এই ডক্টরের কাছে। তো যাই হোক গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো।
থেকে কতজন আসে, এন্ট্রি আসে।
তা না, তোমার নিকটে বাড়িতে একটু সকাল সকাল আইলে তো তুমি চলে যেতে পারো।
ওরে বাবা, অত সকালে আমি ঘুম থেকে উঠতে পারি না।
আর এই যে এই কাকুকে দেখতে পারছো, এই কাকু বনগাঁ থেকে এসেছে।
ও বাবা।
তো গাইস এখানে অনেক অনেক দূর দূর থেকে লোক আসে প্রতিদিন। তো অ্যাকচুয়ালি আমি এই ডক্টরের কাছে আগে যেতাম না, খুবই ভালো ডক্টর উনি। তো আর এখানে সবথেকে মজার কথা গাইস, ইনি ফিস নেয় এত কম, কি বলবো না বলে বোঝাতে পারবো না। মাত্র 40 টাকা ফিস নেয়। আর অনেক মানে যে কোনো প্রকারের অসুস্থ লোককে ইনি দেখে, মানে এমন কোনো অসুখ নেই যে ইনি না দেখে। ইনি খুবই ভালো ডক্টর। অ্যাকচুয়ালি এই ডক্টর খুবই নাম করেছে গাইস। আর ইনার যে সকালবেলায় যে চেম্বারটা, এটা হচ্ছে বিশরপাড়া থেকে ইসে ট্রেনে উঠলে বিশরপাড়া থেকে নেমে বলতে হবে লিচু বাগানের ডক্টরের কাছে যাব, ওনার হচ্ছে লিচু বাগান ডক্টরের কাছে। তো গাইস এই যে আমি ভিতরে চলে এসেছি, তোমরা দেখতে পারছো এই যে সাইডে কত লোক আছে এখনও গাইস, অনেক ভিড়। আর আমি 6টা 8 মিনিটে এসেছি, এখন কখন যে লাইনটা গাইস আমি জানি না। আর এই যে দেখা যাচ্ছে উনি হচ্ছে ডক্টরের ভাইপো, ইনি ওষুধ দেয় আর ডক্টরবাবু এই যে প্রেসক্রিপশন দেখে মানে লিখে দেয়।
আর রোগটা ধরা যাবে না। যদি ভুল বলেন রোগটা ধরা যাবে না, আমি তো সেই ভুলটা দিয়ে নলেজ হচ্ছি।
তবে গাইস একটা কথা না বলে পারছি না, এনার একটা ব্যাড হ্যাবিট আছে।
আর সঠিক বলে মানুষ।
ব্যাড হ্যাবিটটা গাইস কি, ইনি কিন্তু সব সময় বিড়ি মুখে থাকে ডক্টর, এনার এইটাই হচ্ছে ওনার ব্যাড হ্যাবিট, সবসময় বিড়ি মুখে থাকে। খুবই রাগী এই ডক্টরটা, সবাই এনাকে ভয় পায়, খুবই রাগী ডক্টর। কিন্তু গাইস ইনার ওষুধ মানে এত কাজ হয় তা বলে বোঝাতে পারবো না। এনার ওষুধ খেলে খুবই কাজ হয়, যে কোনো ধরনের ওষুধ ঠিক মতো বলতে, অসুখের কথা ঠিক মতো বলতে পারলে এনার ওষুধ খেলে সেরে যায়। তো গাইস ইনি বিশরপাড়া থেকে ইসে অটোয় উঠলে বলতে হবে লিচুবাগান সুপাল ডাক্তারের কাছে যাব, তা সবাই দেখিয়ে দেবে। ইনি খুব নাম করা ডাক্তার। আর বিকালবেলা ইনি বসে নিউ বারাকপুরে স্টেশনের সাইডে, সুপাল ডাক্তারের চেম্বার বললে সবাই দেখিয়ে দেবে। তো গাইস ইনি সমস্ত অসুখের জন্য ইনি দেখে, ইনি খুবই ভালো ডক্টর। তো এনার ব্যাড হ্যাবিট ওটাই, ইনি সব সময় বিড়ি খেতে খেতে রুগী দেখে।
পড়ে গেছে। ওটা তো আমার হাতে পড়েছে।
এই যে গাইস দেখো বিড়ি খেতে খেতে রুগী দেখছে। তো গাইস তোমরা যদি এই ডক্টরের কাছে আসতে চাও তো অবশ্যই আসতে পারবে, কারণ যে কোনো প্রবলেমের জন্য গাইস এই ডক্টর ওষুধ দেয়।
আমার পড়ে যায় ওইসব নিতে নিতে
তবে আমি না বলে পারছি না গাইস, এটা খুবই ভালো ডক্টর। তো তোমরা যদি এখানে এনাকে দেখাতে তাহলে বুঝতে পারতে। এখানে এনার কাছে বাংলাদেশ থেকেও লোক আসে, এত সুন্দর ডক্টর। আর ফিস একদম কম কম ফিস নেয়, এটাই সব থেকে মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। এনার কাছ থেকে রাত 3টে, শীত হোক গ্রীষ্ম বর্ষা শীত যখনই হোক, রাত 3টে থেকে এনার চেম্বারে লাইন পড়ে যায়। আর উনি ভোর 6টার সময় গাইস রুগী দেখা শুরু করে দেয়।
তো গাইস ঠিক মতো বলতে পারলেই এই ডক্টরের কাছে অল্প টাকায় খুব সুন্দর ওষুধ পাওয়া যায়, আর যে জন্য তুমি যে প্রবলেমের জন্য আসবে সে প্রবলেমও সলভ হয়ে যায়। তো গাইস আমার ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে চলে যাব। তো গাইস যে কোনো অসুখের জন্য এই ডক্টর ওষুধ দেয়, তার জন্য গাইস আমি ভিডিওটা বানালাম।
কি বলবো, ইনি খুবই ভালো ডক্টর, আমি খুবই উপকার পেয়েছি এনার ওষুধ খেয়ে। আর আমি শুধু না, যে আসে সেই বলে এনার কাছে ওষুধে খুব কাজ হয়। তবে একটা কথা,
আর এখানে আসতে গেলে অনেক টাইম নিয়ে আসতে হয়। তো গাইস আমি ডক্টর দেখিয়ে বেরিয়ে চলে এসেছি, এখন রাস্তাতে আছি।
চলে এসেছি, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি।
ও ভাই কই, ভাই কই?
ভাই চলে গেছে আগে, ও ওষুধ ডাক্তার দেখে।
গাইস ক্যান্সার রোগের জন্য এখানে আছে। গাইস শুনতে অবিশ্বাস্য হলেও কথাটা সত্যি। ইনাকে একটা লোক গাড়ি গিফট করে গেছে, ক্যান্সারের জন্য খুবই উপকার পেয়েছে নাকি ভালো হয়েছে নাকি আমি জানি না, তো একটা গাড়িও গিফট করে গেছে এনাকে, এত ভালো ডক্টর গাইস। যাই হোক গাইস আমি অটো স্ট্যান্ডে চলে এসেছি, এবার এখান থেকে অটোতে উঠবো, এখান থেকে অটোতে উঠে আমি বাড়ি চলে যাব। পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো। তো গাইস আমি বাড়িতে চলে এসেছি, যে তোমরা দেখতে পারছো। এই দেখো আমি 6টা 8 মিনিটে গিয়ে দেখো গাইস আমি 48 নাম্বারে ওষুধ পেয়েছি।
6টা
এ দেখো ডেটটাও 24 তারিখ, এই দেখো কালকের ডেট। আমি মানে কি বলবো 24 তারিখে গিয়েছিলাম, আজকে আমি 25 তারিখে ভিডিওটা পোস্ট করছি। তো গাইস দেখো 48 নাম্বারে ওষুধ পেয়েছি অত ভোরে গিয়ে। আর যারা 1 2 3 4 5 করে 48 পর্যন্ত গিয়েছে তারা কত সকালে গিয়েছে গাইস, এইটা আমি কি বলবো তোমাকে বোঝাতে পারবো না। তো গাইস খুবই ভালো ডক্টর উনি, খুবই ভালো ওষুধ দেয় উনি।
তো গাইস আমি ডক্টরের কাছে থেকে চলে এসেছি, তারপরে তোমাদের তো এখন 12টা বেজে গেছে। তো আমি অনেক ভোরে গেছিলাম, তো স্নান করে যাইনি, তো আমি এখন স্নান টান করবো। তো গাইস ফাইনালি ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস না বলে পারছি না যে সব ডক্টর, ওই ডক্টরটা খুবই ভালো ডক্টর, ওনার কাছে তো সব মানুষই যায় ওষুধ আনতে, অনেক দূর দূর থেকে লোক আসে। তোমরা তো
দেখলে, তোমাদেরকে তো সব পুরোটা দেখালাম। তারপরে ওনার ওই একটা ব্যাড হ্যাবিট, ওই যে ওটা সিগারেট খাওয়া, ওইটা ব্যাড হ্যাবিট। যাই হোক গাইস, কী বলবো, উনি সব সময় বিড়ি খায় আর ওই দেখে, ওষুধ দেয়, রুগী দেখে। তো সবাই বলে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো ডক্টরটাই গাইস এরকমভাবে যে ধূমপান করে, তা কী বলবো তোমাদের তো দেখালাম। ওনার কাছে যতটুক সময় থাকতে হবে ঠিক ততটুক সময়ই উনি দেখবো, উনি একটা শেষ হয়ে যাবে বিড়ি আর আরেকটা ধরিয়ে নেবে। তো সিগারেট খায় না গাইস, উনি বিড়ি খায়। তো তোমরা তো দেখলে। তো ফাইনালি গাইস ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস।
তো গাইস তাছাড়া অনেক দূর দূর লোক পর্যন্ত এনার ওই ডক্টরের কাছে মানে ডক্টরের কথা জানে। আমার সঙ্গে পরিচয় হয়েছে, দীঘা থেকে লোক আসে, তারপর সে বসিরহাট থেকে লোক আসে, বনগাঁ থেকে, ওই রকম অনেক লোকের সঙ্গে আমার পরিচয় হয়েছে গাইস। তো আজকে আমি ভিডিওটা বানালাম, তোমাদেরকে বললাম যে ইনি খুব অল্প টাকা ফিস নেয়, কিন্তু এত ভালো ডাক্তার। তো যাই হোক গাইস, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো ফাইনালি গাইস ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলবে। আর এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ গাইস পুরো ভিডিওটা দেখার জন্য। ওনার একটাই ব্যাড হ্যাবিট, উনি সিগারেট খায়।
সিগারেট খাওয়া ওইটা ব্যাড হ্যাবিট। যাই, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি এখানেই শেষ করছি। বাই বাই, টাটা গাইস, সবাই ভালো থেকো।